সারা বিশ্বের মুসলিমকে কাঁদিয়ে চলে গেলেন ইব্রাহিম রাইসি। কিভাবে মারা গেল ইব্রাহিম রাইসি এবং কারা করেছে তাকে হত্যা, এই সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ ইরানের পররাষ্ট্রমন্ত্রী এবং বেশ কয়েকজন ছিলেন ওই হেলিকপ্টারে। ইরান আজারবাইজান সীমান্তে একটি বাঁধ উদ্বোধন করে ফিরছিল ওই হেলিকপ্টারে। মোট তিনটি হেলিকপ্টার ছিল সেই বহরে। দুইটা হেলিকপ্টার ফিরে আসলেও ইব্রাহিম রাইসিকে বহনকারী সেই হেলিকপ্টারটি আর ফিরে আসেনি। তৎক্ষণাৎ ইব্রাহিম রাইসিকে খোঁজার জন্য ইরানের প্রায় সত্তরটি টিম বেরিয়ে পড়ে, কিন্তু কেউই ইব্রাহিম রাইসির কোনো সন্ধান পাচ্ছিল না। ইব্রাহিম রাইসি নিখোঁজ হওয়ার ষোলো ঘন্টা পর তুরস্কের একটি ড্রোন হেলিকপ্টারটি বিধ্বস্ত হওয়া জায়গাটি শনাক্ত করতে পারে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে খারাপ আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি মাঝপথে বিধ্বস্ত হয়েছে। কিন্তু এখানে প্রশ্ন হলো, প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি হলো সবথেকে বেশি অত্যাধুনিক এবং বেশ উন্নত মানের হেলিকপ্টার। যদি কোনো কারণে প্রেসিডেন্টের হেলিকপ্টারে কোনো প্রকার সমস্যা দেখা দেয়, তাহলে বাকি দুটো হেলিকপ্টার তাদেরকে সাহায্য করবে, না হয় তারা কোথায় বিধ্বস্ত হয়েছে তাদের লোকেশন খুঁজে বার করবে। কিন্তু এখানেই ঘটেছে তার ব্যতিক্রম। ইব্রাহিম রাইসির হেলিকপ্টারের খোঁজ না নিয়ে বাকি দুটি হেলিকপ্টার চলে আসে। এখানেই সন্দেহ হয়, আসলে কি ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছিল, না কোনো ষড়যন্ত্র করে ইসরায়েলের মোসাদের উপর হামলা করা হয়েছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এই দুর্ঘটনার কারণে আবহাওয়া দায়ী। আবার এর পিছনেও যে গভীর ষড়যন্ত্র রয়েছে তা অস্বীকার করাও যাচ্ছে না, কারণ প্রেসিডেন্ট রাইসি যে হেলিকপ্টারে করে চলাফেরা করতেন সেটি হলো আমেরিকার তৈরি। তাই এটাও হতে পারে আমেরিকা হেলিকপ্টারটির কন্ট্রোল নিয়ে কোনোভাবে ধ্বংস করে দিয়েছে। আমেরিকা এমন ঘটনা আগেও ঘটিয়েছে, যেমন এর আগে কাসেম সুলাইমানিকে হত্যা করার সময় কাসেম সুলাইমানির ফোন ট্র্যাক করে সেটাকে লক্ষ্যবস্তুতে পরিণত করে আমেরিকা তাদের এম কে ও নাইন ড্রোনের সাহায্যে কাসেম সুলাইমানিকে হত্যা করেছিল। ঠিক এমনটাও ইব্রাহিম রাইসির সাথে হতে পারে, নয়তো বা আবহাওয়ার কারণেও হতে পারে। তবে মুসলিম বিশ্বের ধারণা ইব্রাহিম রাইসিকে হত্যা করা হয়েছে, কারণ একটি দেশের প্রেসিডেন্টের হেলিকপ্টারকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হয়, সেখানে সাধারণ আবহাওয়ার জন্য এমন দুর্ঘটনা খুবই নজিরবিহীন। ইব্রাহিম রাইসি সম্পর্কে আপনার কি মন্তব্য কমেন্টে জানান।